কয়েক শতকের পুরনো বিশাল আকৃতির তিন পুকুরকে ঘিরে কৌতূহল কয়েক প্রজন্মের। সময় প্রয়োজনে খনন করা হলেও পরিক্রমায় তা এখন অহংকারে পরিণত, যার ঠাঁই মিলেছে বইয়ের পাতায়ও। অবসরে পরিজনদের নিয়ে আড্ডাও জমায় সরবর ঘিরে। পুকুর কেন্দ্রিক দুর্লভম জনবসতিতে বিস্ময়ের অন্ত নেই, যেখানে জলের সাথে জীবনের সখ্যতা। জেলা শহরে এমনি এক এলাকার নাম নিউ টাউন। জনশ্রুতি আছে, বাংলায় ব্রিটিশ শাসনামলে বৃহদাকার বিশ্বেশ্বরী ট্যাঙ্ক ও অনন্ত সাগর পুকুর সুপেয় পানির জন্য খনন করেছিলেন গৌরীপুরের জমিদাররা। অপরদিকে কসাই পুকুর পাড়কে বেছে নেওয়া হয়েছিল পশু জবাইয়ের জন্য। মিটার ব্যবধানে এক একটি পুকুর আকার বেঁধে আট থেকে দশ একরের। তবে গভীরতা নিয়ে স্থানীয়দের আছে ভিন্ন মত। এগুলো কালের সাক্ষী হয়ে জীবনমান উন্নয়নও হয়েছে যথেষ্ট সহায়ক। ভোর থেকে মধ্যরাত অবধি থাকে জলাশয়গুলোর ব্যস্ততা, যা নানাভাবে অবদান রাখছে স্থানীয় অর্থনীতিতে। গোসল, কাপড় কাচা, বসতবাড়ির দৈনন্দিন কাজে প্রতিদিন অন্তত কয়েক হাজার মানুষের ভরসা এই পুকুরগুলো। পরিতাপের বিষয়, এমন জলাশয় নিয়ে নেই উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ।
কমিটি গঠন করে আমরা পুকুরটা পরিষ্কার রাখার জন্য চেষ্টা করছি। এজন্য আমরা নিজেদের উদ্যোগে টাকা দিয়ে পরিচ্ছন্ন কর্মী দিয়া ময়লা ফালাই।
থেকে নেত্রকোনা আসি, তখন এখানে আমি বই। হ্যাঁ, তখন আমরা পুকুর পাড় থাকি, এদিক দিয়ে আমাকে চলাফেরা করতে খুব ভালো লাগে। যখন বিদ্যুৎ থাকে না তখন আমরা অনেক দূরের থেকে মানুষ আসে গোসল করতে জন্যে। যখন আমাকে তিন দিন চার দিন কারেন্ট থাকে না, তখন আমরা মনে করেন এই পুষ্করিণীতে সব কাজকর্ম করি। হ্যাঁ, পুষ্করিণীতে আমরা সব কাজকর্ম করি, কাজকর্ম করি, মাছ দিই, চাল দিই, সব কিছু করি, গোসল করি। অথবা পুষ্করিণীতে যখন পানি দূষিত হয় তখন এই যে মেডিসিন দেয়, চুন দেয় পানি পরিষ্কার হওয়ার জন্যে, মানুষের সুযোগ সুবিধা করানোর জন্যে সব কিছু হেরা আমাকে ব্যবস্থা করে দিতে আসছে।
হইছে না।
তবে পুকুরের স্বচ্ছ পানির ব্যবহার নিশ্চিন্তে বাসিন্দারা মিলে গড়ে তুলেছেন নিউটাউন সমাজ উন্নয়ন পরিষদ নামে একটি সংগঠন। স্থানীয়দের দাবি, তিন পুকুর পাড়ে রেলিং অর্ক সহ কিছু স্থাপনা নির্মাণ করা হলে বিনোদন কেন্দ্রহীন নেত্রকোনায় তা হবে বিকল্প মাধ্যম।
আমরা অনেকবার পৌরসভায় আমরা গিয়েছি, রেলিং দিব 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 বলে এখন পর্যন্ত আমরা রেলিং পাচ্ছি না। গরমকালে আমাদের খুবই সমস্যা হয়, সন্ধ্যার পর আমরা বাইরে বাইরে হইতে পারি না, পুকুরের পান নাই, কিছু নাই। আমাদেরকে যদি বর্তমান যে প্রশাসন আছে যদি সাহায্য সহযোগিতা করে আমাদের রেলিংগুলো যদি তিনি পুকুর পরে করে হাঁটার বন্দোবস্ত করে দেয় এবং বিনোদনের বন্দোবস্ত করে দেয়, আমরা খুবই ভালো থাকবো।
পুকুর এটা তৈরি হয়েছিল সকলের প্রয়োজনে, এখন এটা সকলের গর্ব হিসেবে পরিণত হয়েছে। আমরা এই পুকুরকে নিয়ে অনেক গর্ব করি।
আমরা এই পুকুর আমাদের অস্তিত্বের একটি অংশ, কারণ এখানে আমরা পাঁচটি প্রজন্ম এখানে এই পুকুরকে নিয়ে বড় হয়েছি। এই পুকুরে আমরা দামাল ছেলের মতো সাঁতার কেটেছি। আমার বাবা, তার বাবা, তার বাবা থেকে শুরু করে আমরা এই পুকুরটিকে পেয়েছি এবং এই পুকুরটি আমাদের সদা আনন্দ দিয়েছে। এই পুকুরটি আমাদের সকল প্রয়োজন মিটিয়েছে।
নামে চিহ্নিত। এখন ঘটনাটা হইতেছিল, মানুষের সচেতনতার সাথে সাথে যদি প্রশাসন কিংবা গণমানুষের দাবি হইলে এই পুকুরটারে চতুর্দিক দিয়ে যদি ভরাট ই করিয়া এই রেলিং টেলিং দিয়া যদি একটা বিনোদনের জায়গা করা হয়, তাহলে মানুষ এই জায়গাটারে কেন্দ্র করে।
দ্রুতই পুকুরগুলোকে নান্দনিক রূপ দেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
আমাদের নেত্রকোনা জেলা শহরের মধ্যে বড় পুকুরের ওখানে কয়েকটি পুকুর রয়েছে, সেটি আমাদের উপজেলা পরিষদের মাধ্যমে ইজারা কার্যক্রম গ্রহণ করা হয় এবং বর্তমানেও ওখানে ইজারা কার্যক্রম চলমান রয়েছে। ওখানে যেহেতু ইজারা কার্যক্রম চলমান রয়েছে, তারপরে হলো নেত্রকোনা জেলার মধ্যে মানুষের একটু রিফ্রেশমেন্টের কোনো সুযোগ নেই। তো আমাদের পরিকল্পনা রয়েছে এই পুকুরগুলোকে কেন্দ্র করে মানুষগুলোর রিফ্রেশমেন্টের ব্যবস্থা করা। সেহেতু আমাদের কিছু কিছু প্রজেক্ট আমরা চিন্তা করছি, ভবিষ্যতে আমরা সুযোগ পেলে কাজগুলো করব, যেমন ওয়াকওয়ে করা, বাচ্চাদের খেলাধুলা করা, খেলাধুলার ব্যবস্থা করা এবং বয়স্ক বৃদ্ধ যারা আছে তারা যাতে ওখানে বসে একটু তাদের তারা বসে যেন কথাবার্তা বলতে পারে, একটু মুক্ত বাতাসে যেন তারা ঘোরাফেরা করতে পারে, চলাফেরা করতে পারে। শহরের এই দুই কামরা বিশিষ্ট একটি বাসা থেকে থেকে মানুষ যখন হাঁপিয়ে ওঠে তখন তারা একটু বিনোদনের প্রয়োজন হয়, সেটা যাতে করতে পারে সেজন্য আমরা এই পুকুরগুলো, এই পুকুরগুলো মূলত খাস পুকুর, সেই খাস পুকুরগুলোকে কেন্দ্র করে আমরা ওদের ভবিষ্যতে চেষ্টা করব যেন এখানে একটি সুস্থ বিনোদন কেন্দ্র তৈরি করা যায়। আমরা সে লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
সৌন্দর্য বর্ধনের পরিকল্পনা বাস্তবায়িত হলে বিপুল সংখ্যক দর্শনার্থী আসবে বলে মত বিজ্ঞজনদের।